স্বাগতম বাংলা health tips এ। আমাদের আজকের বিষয় ফুলকপি খান আধা সেদ্ধ, অসাধারণ উপকারী। শীতকালীন সবজির মধ্যে ফুলকপি খুব পরিচিত একটি নাম। ফুলকপি ছোট বড় সবারই খুব পছন্দের সবজি। ফুলকপি সাদা রঙের হলেও এতে রয়েছে প্রচুর ভিটামিন। আসুন জেনে নেই ফুলকপির খাদ্য উপাদানগুলো কি। যদিও এটি সাদা রঙের একটি সবজি, তবে এতে রয়েছে হৃৎপিণ্ড ভালো রাখার মতো উপাদান। তবে খেয়াল রাখতে হবে ফুলকপি যেন খুব বেশি সেদ্ধ করা না হয়, আধা সেদ্ধ করে খেতে হবে, তাহলেই পাওয়া যাবে ফুলকপির যথাযথ পুষ্টি গুণাগুণ। ফুলকপিতে অনেক পরিমাণ পটাশিয়াম থাকে। এর ভেতর ভিটামিন এ এবং ভিটামিন সি আছে। এতে রয়েছে ভিটামিন কে। ভিটামিন এ আমাদের চোখের সৌন্দর্যের পাশাপাশি ত্বক ভালো রাখে এবং চুলের সৌন্দর্য বাড়ায়। শিশুরা কিন্তু অনেক সময় সবজি খেতে চায় না, তারাও অনেক ক্ষেত্রে ফুলকপির বড়া খুব পছন্দ করে। আমরা সবজিকে যদি একটু মডিফাই করে দিই তাহলে বাচ্চারা খেতে খুব পছন্দ করে, বিশেষ করে টিফিনের সময়। ফুলকপিতে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন এ। এটি আমাদের সুস্থ রাখতে সাহায্য করে। এতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট। এটি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আমাদের শরীরে যে মরণব্যাধি ক্যান্সার বাসা বাঁধে, এর প্রধান কারণ রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া। তাই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ফুলকপি খেতে পারেন। ফুলকপি আমাদের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। এতে প্রচুর পরিমাণ আঁশ আছে। ফুলকপিতে ক্যালোরি অনেক কম। একশো গ্রাম ফুলকপিতে আমরা পেয়ে থাকি এক একত্রিশ কিলো ক্যালোরি। বড়রাও অনায়াসে তাদের খাদ্য তালিকায় এই ফুলকপি রাখতে পারেন। ভাজি করার পাশাপাশি এই শীতের সময় স্যুপের মধ্যে আমরা কিন্তু আধা সেদ্ধ ফুলকপি ব্যবহার করতে পারি। এটি আমাদের শরীরকে তো ভালো রাখবেই, পাশাপাশি হৃৎপিণ্ডকে ভালো রাখতে সাহায্য করবে।
আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো টিপস নিয়ে হাজির হব আপনার কাছে। আমাদের এই ভিডিওটি আপনার সামান্য উপকারে আসলে তাহলে লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।